আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আমার প্রতিবেদন, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি অনেকের কাছে পরিচিত মুখ অথবা অনেকের কাছে নতুন। আমি কিন্তু ঘাস চাষ করে কাটিং প্রস্তুত করে হান্ড্রেড পার্সেন্ট প্রতিবেদন বানিয়ে সারা বাংলাদেশের খামারিদের কাছে বিক্রি করার উদ্দেশ্যে বা নতুন যারা উদ্যোক্তা খামার প্রতিষ্ঠা করবেন সেই সব ভাইদের মাঝে কাটিংগুলো প্রস্তুত করে বিক্রি করার উদ্দেশ্যে আমি নানা প্রতিবেদন করে থাকি। বিভিন্ন বিদেশি জাতের ঘাসের ঘাসের কাটিং বাংলাদেশে সংগ্রহ করে, বাংলাদেশের অভ্যন্তরে সংগ্রহ করে বাঙালি ভাইদের, খামারি ভাইদের পাশে থাকি। কাটিং নিয়ে, ঘাস চাষ নিয়ে আমার পথযাত্রা এবং খামারি ভাইদের মাঝে ঘাস চাষ সম্বলিত সম্পর্কিত নানা তথ্য উপাত্ত নিয়ে প্রতিদিন নিয়তই আমি হাজির হই। দর্শক, আমি সবসময় টার্গেটে থাকি কত সুন্দর কাটিং প্রস্তুত করলে খামারি ভাইরা ভালো প্রোডাকশন পাবে, কোন জাতের ঘাস চাষ করলে খামারি ভাইদের খুব সহজে তারা গবাদি পশু পালন করতে পারবে, প্রোটিন পার্সেন্টেজ হান্ড্রেড পার্সেন্ট ঠিক পাবে, ক্যালসিয়াম ঠিক থাকবে। এটাই হচ্ছে আমাদের চেষ্টা, গবেষণা, সাধনা। খামারি ভাইদের জন্য কাজ করি। আমাদের মেন কাস্টমার খামারি ভাইরা খামারি ভাইরা এবং যারা নতুন খামার প্রতিষ্ঠা করবে সেসব ভাইরা, তাদের উপকার হয় আমাদের মাধ্যমে। তারা নিত্য নতুন ঘাস চাষ সম্পর্কে তথ্য জানেন এবং কাটিং সংগ্রহ করতে পারেন। দুঃখের বিষয়, আজকে একটা প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি, একটু কষ্ট বলবো, আপনাদের মাঝে শেয়ার করব। যাই হোক, এই ঘাসটা, যেই ঘাসটা দাঁড়িয়ে আছি দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, ওই দেখেন ওই পাশে ঘাস আর ঘাস। এটা কিন্তু প্রায় বারো ফিট পর্যন্ত, বারো থেকে তেরো ফিট উঁচু অলরেডি হয়ে গিয়েছিল। কিন্তু দুঃসংবাদ হচ্ছে কি, প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রচন্ড ঝড়ের কবলে পড়ে আমার এত সুন্দর ঘাসগুলো সব কাত হয়ে গিয়েছে, মানে অর্ধ নিমজ্জিত হয়ে গিয়েছে, মাটির সাথে মিলে নাই, কিন্তু সেরকম একটা খারাপ পর্যায়ে চলে এসেছে। আমার এই কাটিংটা আমার টার্গেট ছিল দেড় টাকা করে পিস বিক্রি করবো, আমি দুই টাকা করে সংগ্রহ করে কাটিংটা কিন্তু আমি রোপণ করে চাষ করি। এখন দেখেন জ্বরে কিন্তু আমার ঘাসগুলো অর্ধ নিমজ্জিত, কিন্তু তাও কোনো সমস্যা নাই, যা করে আল্লাহ ভরসা, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আমি এখন দেড় টাকার কাটিং, এক টাকা পঞ্চাশ পয়সা রেটের কাটিং আমি বিক্রি বিক্রি করতেছি মাত্র আশি পয়সা। আর দেখেন কাটিং এর কাটিং এর প্রোডাকশনটা দেখেন, কাটিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, মানসম্মত। আমি একটু কাস্টম দেখাই দর্শক, দেখেন, এই দেখেন, এই যে এই যে হইলো কাটিং এর আমার কোয়ালিটি দেখেন, কাটিং কোয়ালিটি দেখেন, এত মোটা কাটিং। আপনি ভাই বীজটা যেমন সুন্দর হবে ফলটা কিন্তু তেমনই হবে, জাতটা যেমন সুন্দর মানটা তেমনই সুন্দর। এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। বাংলাদেশের মধ্যে যত ঘাস আছে সবচাইতে মোটা, পরিপক্ক, সতেজ এবং প্রোটিন মান সমৃদ্ধ, প্রচুর মিষ্টি দর্শক, আখের কাছাকাছি মিষ্টি এই ঘাসটা। দেখেন পাতাগুলো কত চ্যাপটা আর ডগাটা কত মোটা। এরকম যদি ডগা যদি আপনার পাঁচ সাতটা গবাদি পশু খেয়ে থাকে তাহলে তো একটা ছোট গরুর পেট ভরে যায়। তার আপনারা বুঝতেই পারছেন এই ঘাসটা কেমন। এই ঘাসটা সম্পর্কে আর কি বলবো দর্শক, এখন কিন্তু খুব অল্প দামে অল্প দামে আশি পয়সা রেটে আমি ঘাস বিক্রি করতেছি, কারণ আমার ঘাসের জমিটা প্রায় এলোমেলো হয়ে আছে, ঘাসগুলো আমার শেষ করতে হবে। আপনি যদি নতুন ঘাস সংগ্রহ করতে চান, তাইওয়ান হাইব্রিড ঘাস, আমি আবারও বলছি এই ঘাসটা সম্পূর্ণ আলাদা ঘাস, সম্পূর্ণ আলাদা ঘাস। যারার থেকে দেড় গুণ ফলন বেশি পাবেন, যারা তো আট নয় বছর আগের ঘাস, আর এটা মাত্র চব্বিশ সালে বাংলাদেশে ঢুকেছে, পঁচিশ সালে নতুন, ঠিক আছে। মুষ্টিমেয় দুই চারজন লোকের কাছে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা রয়েছে, অ্যাভেলেবেল সবার কাছে পাবেন না। খামারি ভাইরা, সুযোগ আছে, সময় আছে, অফার মূল্যে কাটিংগুলো নিয়ে নেন, আপনি ঠকবেন না। এইসব কাটিং পেতে পাইতে হইলে দেড় টাকা দুই টাকার নিচে কিন্তু আপনি কাটিং পাবেন না। যেহেতু সময় আপনার যদি সময় থাকে, প্রতিবেদন দেখে যদি মনে হয় যে না আমার কিছু একটা কাটিং রোপণ করা দরকার, তাহলে আর দেরি করবেন না। আমিও চাচ্ছি ভাগ্যবান খামারি ভাইদের এই অফার মূল্যে এই কাটিংগুলো দিতে, কারণ আমার এই জমিটা একটু শেষ করলে আমার আবার নতুন করে ঘাসগুলা হতে কোনো সমস্যা হবে না। আমার সুবিধার জন্য, সকলের সুবিধার জন্য আমি অফার মূল্যে আজকে কাটিং প্রতিবেদন দিচ্ছি, তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং। প্রত্যেকটা জেলা উপজেলার যেখান থেকে হন না কেন আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার নিকট হতে কাটিং সংগ্রহ করতে পারবেন, তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং। দর্শক সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।